الحمد لله نحمده ونصلي على رسوله الكريم أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين ولا تقل لمن يقتل في سبيل الله أموت بل أحياء ولكن لا تشعرون ولا نبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون أولئك عليهم صلوات من ربهم ورحمة وأولئك هم المهتدون. صدق الله العظيم. وقال الله تعالى আমি সুরা বাকারার একশো বান্ন থেকে একশো ছাপ্পান্ন নম্বর আয়াত পর্যন্ত তেল করেছি প্রথমে আর পরবর্তী সুরা জারিয়াতের পঞ্চান্ন নম্বর আয়াত সেখানে আল্লাহ বলেছেন মানে স্মরণ করে দেওয়ার মধ্যেই মুমিনদের জন্য কল্যাণ কল্যাণ রয়েছে আপনারা জানেন কোরআনে আরেক জায়গায় বলা বলা হয়েছে ওয়ালা জিকিরুল্লাহ আকবর সুরাজারে অন্য একটি আয়াত যে আল্লাহর জিকির হচ্ছে শ্রেষ্ঠ আল্লাহর স্মরণ ফাজ করুন ইয়াজ করুকুম ফাঁস ইওয়ালা আল্লাহ নিজেই বলেছেন তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব এবং তোমরা অকৃতজ্ঞ হয় না আমরা আমাদের জীবনে মানুষ হিসেবে জন্ম থেকে অগণিত অসংখ্য নিয়ামত আল্লাহর পক্ষ থেকে পেয়ে যাচ্ছি আমরা যদি চিন্তা করি আমাদের নিজেদের দিকে একটু তাকাই আমাদের যে এখানে যতজন মানুষ আছেন প্রত্যেকটি মানুষেরই কণ্ঠস্বর আল্লাহ ভিন্ন ভিন্ন করে সৃষ্টি করেছেন এই যে স্বতন্ত্র একমাত্র আল্লাহ আল্লাহতালার অনুগ্রহ যে প্রত্যেকটা মানুষের কণ্ঠস্বর ভিন্ন হয় একই মায়ের সন্তান হলেও তাদের কণ্ঠস্বর কখনো সেম হয় না সারা পৃথিবীতেই আপনারা দেখবেন যে মানুষের মধ্যে কণ্ঠস্বরের ভিন্নতা রয়েছে আমি সব সময় বলি যে আল্লাহর জিকির আপনি যে কোনো জায়গায় যে কোনো স্থানে শুধু কিছু কিছু জায়গা বাদে আপনি বাথরুম বলতে পারেন বা অন্য কোনো অপবিত্র স্থান ছাড়া যে কোনো সময়ে সদা সর্বদা আপনি আল্লাহকে স্মরণ করতে পারেন

বলতে পারেন আপনারা যারা সৌদি আরব গিয়েছেন আপনারা দেখবেন সৌদি আরবে বিভিন্ন জায়গায় একটু পর পর দেখবেন যে সুবান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ তারপরে বিভিন্ন টানেলের মধ্যে দেখবেন কোরআনের আয়াত লিখিত থাকে আপনারা যারা উমরা বা হজে গিয়েছেন দেখবেন বিভিন্ন সময়ে আয়েশা সিদ্দিকা রাজিউল্লা আনহার ইয়ে থেকে মসজিদ থেকে উমরা করে উমরার নিয়ত করে যখন মানুষ আসে একটা টানেল পরে সেখানে দেখবেন একটি আয়াত কোরআনের সুরা বাকার দুশো তেরো নম্বর আয়াতের মধ্যে মুস্তাকিম এবং আল্লাহ যাকে চান তাকে সিরাতি মুস্তাকিমের রাস্তায় পরিচালিত করেন এই আয়াতটা কোরআনের অন্যান্য জায়গায় আছে আল্লাহ ইলা সিরাতিম মুস্তাকিম তো আমাদেরকে সিরাতিম মুস্তাকিমের রাস্তায় চলার জন্য চেষ্টা করতে হবে অব্যাহতভাবে এর জন্য আপনারা যেমন আলে মোলামা পীর মাসায়ক ওনাদের সাথে যেমন যোগাযোগ রাখবেন তদ্রুপ আপনারা নিজেও আপনার যে জীবনের মূল্যবান সময় প্রতিদিন একটু করে হলো চেষ্টা করবেন কোরআনের একটি আয়াত করে হলো পড়ার জন্য আমরা জানি আল্লাহ রসুলামের উপর সর্বপ্রথম যে শব্দটি নাজিল হয়েছে সেটি হলো ইক আল্লাহ আল্লাহতালা কোরআনে বলেছেন যে ইক বা পড়ার যে মর্যাদা বা গুরুত্ব ইসলামের সবচেয়ে বেশি যার জন্য হাদিসও এসেছে তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন তো আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব সময়টা আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান এর চেয়ে মূল্যবান কোনো জিনিস হতে পারে না এই সময় যখন একবার আমাদের জীবন থেকে হারিয়ে যায় হাজার কোটি টাকা ব্যয় করে সেই সময়কে আপনি ফিরিয়ে আনতে পারবেন না শিক্ষার জন্য কোনো বয়সের বাধা নেই যে কোনো বয়সের যে কোনো মানুষ শিখতে পারে এটা হলো আপনার একান্ত আগ্রহের উপর ডিপেন্ড করে আগ্রহের উপর আপনি শিখতে পারবেন আপনি যদি চেষ্টা করেন আপনার হৃদয়কে আলোকিত করার জন্য আপনার যে অন্তর আছে সেই অন্তরকে আলোকিত করার জন্য তাহলে অব্যাহতভাবে আপনারা যেমন আলেম ওলামা বুজুর্গ পীরদের সান্নিধ্যে থাকবেন তদ্রুপ নিজে নিজে অধ্যয়ন করার চেষ্টা করবেন তাহলে দেখবেন যে আপনার বিতর্কত আলোকিত হচ্ছে মনে শান্তি পাবেন কোরআনের সংস্পর্শে যদি আসেন হাদিসের সংস্পর্শে যদি আসেন মনে অনেক শান্তি পাবেন আমি আপনাদের সবার জন্য সবার কল্যাণ কামনা করি জয়পুরহাটবাসী সবার জীবন সুন্দর হোক সমস্ত ওলামা যারা আছেন شباب دنيا خير تجيبون شندره شيب ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا زاب النار ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يكون الحساب الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا ان هدانا الله لقد جاءت رسول ربنا بالحق রব্বানা ফাগফির لنا ذنوبنا বানা কাফির আন্না সায়য়াতিনা ওয়া তাওয়াফফানা মাল আবরার আমি কোরআনের কথা সবসময়ে বলি কি জন্য আপনাদেরকে এই কোরআনের মধ্যে শিক্ষা দিয়েছে আপনারা আপনাদের মা বাবার জন্য দোয়া করার জন্য রব্বির হামহুমা কামা রাব্বায়ানী সগীরা এই কোরআনের মধ্যেই বলা হয়েছে রব্বি জিদ্নে ইলমা হে আল্লাহ আমার জ্ঞান বাড়িয়ে দাও হে আমার রব আমার জ্ঞান বাড়িয়ে দাও দোয়া করার জন্য সুরা তোহা বিশ নম্বর সুরার একশো চোদ্দো নম্বর আয়তে আছে রব্বি জিদ ইলমা আপনারা জানেন মুসার আসলামের দোয়া রাব্বিশ ওয়াসির লিয়ামরি ওয়াহলু লোকদাতা মিল্লিসানি ইয়াফ কাউলি সো আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ শুধু যে কোনো বয়স শিক্ষার জন্য উপযুক্ত আপনার যদি মন থাকে যে আমি শিখব আমার জীবনটাকে আলোকিত করব। সুবানক আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া এই হরেনটার তো সামনে এই হরেন ওই যে হরেন